তুমি কি কখনো কবরের অন্ধকারে লুকিয়ে থাকা সত্যের চিৎকার শুনেছ? আজ শুনবে। সেদিন আমি শুধু একটি কবর খুঁড়ছিলাম। রাত ছিল অস্বাভাবিক নীরবতা। হঠাৎ মাটি ভেঙে উঠে এলো এক অন্ধকার ছায়া। মৃত মানুষের চেহারা ভয়ঙ্কর কালো, তার হাত পায়ে জ্বলন্ত আগুনের শিকল, মুখ দিয়ে রক্ত আর পুঁজ গড়িয়ে পড়ছে। এমনই দুর্গন্ধ যে দম বন্ধ হয়ে আসছিল। আমি পালাতে চেষ্টা করলাম, ঠিক তখনই সেই লাশ কথা বলতে শুরু করলো। কণ্ঠটা যেন কবরের ভিতর থেকে টানিয়ে আনা হয়েছে। কোন গুনাহের জন্য আমাকে এই শাস্তি দেওয়া হচ্ছে? আমি স্থির হয়ে গেলাম। সাহস সঞ্চার করে আবার উকি দিয়ে কবরের ভিতরে দেখলাম আযাবের ফেরেশতা তার ঘাড়ে আগুনের শিকল গেঁথে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কে? লাশ উত্তর দিল, আমি অমুকের ছেলে অমুক। দুনিয়ায় মদ খেতাম, ব্যভিচার করতাম, আর সেই সব পাপ নিয়েই মারা গেছি। আজ তারই এই আযাব ভোগ করছি। মনে রেখো, কবরের মাটির নিচে লুকানো সত্য দুনিয়ার চোখে দেখা যায় না, কিন্তু এড়ানোও যায় না।